লক্ষীর ভান্ডার থেকে বেকার ভাতা ঘোষণা রাজ্য বাজেটে, উচ্ছ্বাস ব্যারাকপুরে, আবির খেলা, মিষ্টি মুখ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে রাজ্য বিধানসভায় বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেই বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচশো টাকা ভাতা বৃদ্ধি এবং বেকার যুবক যুবতীদের জন্য দেড় হাজার টাকা ভাতা ঘোষণা করা হয়েছে। সেই ঘটনার পর বৃহস্পতিবার বিকেলে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তীর কার্যালয়ের বাইরে উচ্ছ্বাসে মাতলেন তৃণমূল কর্মী সমর্থকেরা। চলল আবির খেলা, মিষ্টিমুখ করা। এই দিন উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর শহর আইএনটিটিইউসি সভাপতি শুভেন্দু চৌধুরী সহ তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার ও লক্ষ্মীর ভাণ্ডার ও বেকার ভাতা প্রাপকরা জানান,
না, যেভাবে আজকে আমাদের জননেত্রী পরপর পনেরো বছরের আমাদের মুখ্যমন্ত্রী এবং যেভাবে এবছরও আমাদের মানুষের কথা ভেবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা যেরকম বৃদ্ধি করেছে, সেইভাবেই আমাদের যুব সমাজের কথা ভেবে, আমাদের বর্তমান যুব সমাজের কথা ভেবে যুবশ্রী হিসাবে পনেরোশো টাকা করে নতুন অ্যালটমেন্ট করেছেন উনি বাজেটে। তাই স্বাভাবিকভাবে এটা জনমুখী বাজেট। এই বাজেটের ফলে বাংলার মানুষ, খেটে খাওয়া মানুষ, মামাটি মানুষের উপকার হবে এবং আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমরা চতুর্থবারের জন্য আবার সরকার আমরা করতে যাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় এই জনমুখী বাজেটের মাধ্যমে আমরা মানুষের আশীর্বাদ ইতিমধ্যেই পেয়ে গেছি। তাই আমরা আজকে আমাদের বিজয় উল্লাস এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জননেত্রীকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকে আবির খেলছি এবং আমাদের নেতা রাজ চক্রবর্তী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
কতটা খুশি?
অনেকটাই খুশি, অনেকটাই। মেয়েরা অনেকটাই উপকৃত হবে, অনেকটাই খুশি।
আপনারা আগে কতখানি উপকৃত হলেন?
এটা অনেকটাই উপকৃত হলাম, ঠিক আছে। যেটা আগে হাজার টাকা ছিল, এটা প্রতি মাসে আমরা মেয়েরা মহিলারা হাজার টাকা করে পেতাম, সেখানে এখন পাঁচশো বেড়ে দেড় হাজার টাকা হলো জেনারেল যারা। আর যারা এসটি ওবিসি আছে তারা হচ্ছে টোটাল সতেরোশো টাকা পাবে। তো যাই হোক, এটা আমাদের মেয়েদের কাছে অনেকটাই বড় পাওয়া। প্রতি মাসে স্বামীদের কাছে হাত পাততে হয়, সেখানে আমরা এই দেড় হাজার টাকা করে পাবো, নিজেরাই নিজেদের মতন খরচ করতে পারবো। এটা অনেকটাই উপকৃত হয়েছে।
মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ।
অবশ্যই দিদি আছে বলেই তো আমরা পাচ্ছি, দিদি না থাকলে আমরা কি পেতাম নাকি?
কি বলবেন?
যুবসাথী প্রকল্পের জন্য মমতা ব্যানার্জিকে জানাই ধন্যবাদ। আমাদের এতে খুব উপকৃত হলাম। ভবিষ্যৎকালে চাকরির জন্য যখন আমরা পরীক্ষা দিচ্ছি তখন ফর্ম ফিল আপের জন্য একটা টাকা দিতে হয়, সেই জন্য আমরা এই টাকাটা পেয়ে দিতে পারবো। এর জন্য আমরা খুব উপকৃত হলাম। ধন্যবাদ।
মাতরম,
জনমুখী বাজেট করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জনমুখী বাজেট করার জন্য আমাদের প্রিয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, ধন্যবাদ। জনমুখী বাজেট করার জন্য আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাই আমাদের সব প্রণাম, প্রণাম। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। রাজ চক্রবর্তী, রাজ চক্রবর্তী, রাজ চক্রবর্তী জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ছাব্বিশের নির্বাচনে আমাদের প্রার্থীরা জিতছে, জিতবে। ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় ছিল, থাকবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.